খেলতেছি।
বন্ধুরা দেখো, আজকে আমরা ছাদে পিকনিক করছি। এই যে সব বাচ্চারা ছাদে রান্না বান্না করতে আসছে, এখন চুলা ধরাইতে পারতেছে না, লাস্টে আম্মুকে ডেকে নিয়ে আসছে। তারপরও দেখেন কত কিছুর আয়োজন করছে। এই যে এখানে সবজি নিয়েছে, হলুদ মরিচ, এখানে ভাত বসাইছে। তো এখন আমি চিন্তা করতেছি ওদের এগুলো দেরি হয়ে যাবে, তাই ঝটপট করে এই যে আমি আরও কিছু নিয়ে আসলাম। সবচেয়ে সহজ হচ্ছে আজকে ওরা যেহেতু নতুন খেলতেছে পিকনিক, তাই আমি খিচুড়ি রান্না করে দিব বাকিটা ওদেরকে, তাহলে খুবই ভালো হবে। এই যে বন্ধুরা সবাই মিলে একসাথে আসছে, সব বন্ধুরা স্কুল আজকে ছুটি, ছুটিতে দেখে আজকে ছাদে ওরা পিকনিক করবে প্ল্যান করছে। তো আজকে প্রথম খেলতেছে, খেলে আজকে শিখুক, নেক্সটে আরও ভালো করে খেলতে পারবে। আমরা এরকম ছোটোবেলা অনেক পিকনিক করেছি, খুবই ভালো লাগছে। আজকে ওরা খেলতেছে, অনেক কিছু আয়োজন। এই তোমরা যে কি করতেছো, কি আয়োজন চলতেছে?
আমার জলপাতি খেলতেছি। হ্যাঁ, এই সবজিগুলো আবার জল লাগবো তো, কালোগুলি
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ধুয়ে নিতে হবে।
ভিতরে। আরে ভাই, একবার জ্বলার পরে আবার ভিতরে।
দেখেন সবাই একদম শেপ হয়ে গেছে, একসাথে সবাই রান্না বান্না করতেছে।
আল্লাহ,
সুন্দর বাতে দেখেন বলক চলে আসছে।
যা আমরা ঠিক ওই আনি কি জানি।
কি হলো, কান্না করো কেন বাবু? এইটা আমরা সবজি রান্না করছি, তারপর এটার সাথে চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না হবে। আজকে অনেক মজার পিকনিক হচ্ছে, অনেক বাতাস, আর ছাদের দেখেন পরিবেশটা কত সুন্দর। এখন আমরা চাল দিয়ে দিলাম একসাথে, যেহেতু এখন সময় নেই এত ভাজার, বাইরে অনেক ছাদের মধ্যে অনেক বাতাস, সবকিছু একসাথে দিয়ে দিলাম। মশলা টসলা আরো বেশি দিছি, আমি আবার বাসা থেকে একটু বেশি করে নিয়ে আসছি।
এই যে এটা কইছিলেন।
বলো, এত ধোয়া, লাকড়ি চুলায় রান্না বান্না, ডালে চালে একদম খিচুড়ি। তো কিছু আগে ভাত রান্না হয়েছিল প্রায়, তো আমি ভাবলাম যে ওরা এটা সারাদিনও পারবে না, তো আম্মুকে ডেকে নিয়ে আসলো। এখন এই যে চাল আর এই যে একটু আধা সিদ্ধ চাল সবগুলো একসাথে দিয়ে ডালে চালে একদম খিচুড়ি বানায় ফেলতেছে, ঝটপট তাড়াতাড়ি হয়ে যাবে। আর বিশেষ করে ছাদে যে এত বাতাস, লাকড়ি চুলায় আমার রান্না আমি কখনো করি নাই আগে থেকেই, আমার ভালো লাগে নাই কালির জন্য, ধোয়ার জন্য। তো আজকে বাচ্চারা বায়না ধরতেছে ছাদে ওরা পিকনিক খেলবে, সাথে এখন আমিও এসে ওদেরকে সাহায্য করতেছি। আর সবচেয়ে বড় হচ্ছে বাতাস, বাতাসের জন্য ছাইটাই একদম আগুন জ্বলে ধোঁয়াও হচ্ছে।
ছোটবেলা যখন খেলেছি তখন তো ভালোই লেগেছে। ও কিন্তু এই লাকড়ি চুলায় ধোয়ার জন্য আমার ভালো লাগে না একদম। এই জন্য ঝটপট সহজে বাচ্চা ওদেরকে রান্না করে আজকে দেখাই দিচ্ছি, পরবর্তীতে ওরা যেন নিজে নিজে করতে পারে। চারিদিকের ভিউ, ছাদে বসে আজকে আমরা রোদে খাবো সবাই মিলে। আর দেখেন প্রকৃতি কত সুন্দর। এই যে আমাদের ছাদেও কিন্তু অনেক ধরনের সবজি গাছ টাছ আছে। এই যে সবজি গাছ, ফুলের গাছ, ওই যে ওইখানে সিম গাছ, তারপর সুন্দর ভিউ, আর সাথে হচ্ছে রান্না বান্না। চমৎকার আজকের পিকনিকটা হচ্ছে। এই যে দেখো ওরা কি মজা করতেছে। আর আমাদের এই যে ছাদটা একটু ঝাড়ু দেওয়া হয়েছে, বাকিটা এখনো ঝাড়ু দেওয়া হয় নাই। ছাদটা ঝাড়ু দিলেও কিন্তু অনেক সুন্দর হয় না?
হ্যাঁ ঠিক।
এই যে দেখো ছাদটা ঝাড়ু দিছি। আর এই যে আমাদের এখানে সবজি টবজি গাছ লাগানো হয়েছে, সাথে হচ্ছে ওই যে বাতাসের জন্য দেখেন রান্না বান্না কি কষ্ট হচ্ছে। দেখছেন কি যে বাতাস, রান্না করতেই পারছি না, অনেক বাতাস।
আর একটু দিব? না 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 না,
হ্যাঁ কি কি না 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 না, মারামারি করে না, মারামারি করে না।
টাকা দিবে। মারামারি করে না, মারামারি করে না।
এই যে আমাদের ছাদে থেকে ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। ছাদের ভিউটা অনেক সুন্দর। এখানে কাপড় শুকানো হচ্ছে, আর এখানে আমরা রোদে বসে খাওয়া দাওয়া করব সবাই মিলে। এই যে আবার দেখি লেগে যাচ্ছে নাকি, হ্যাঁ লেগে যাচ্ছে।
টাকা দাও না, টাকা দাও।
লাকড়ি চুলা তো একদম ধাউ ধাউ করে জ্বলে, আবার বাতাসে নিভেও যায়।
ও ওর মাথা নিচে যাইতেছে।
একটু ভেজে নিলাম। এখন পানি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায়।
আল্লাহ বাতাস।
এখন আমরা পানি ঢেলে দিই। উমা ধোয়া লেগে যাচ্ছে, পানি দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে, লেগে যাওয়ার ঝামেলা নাই।
এতগুলো দিলে
দাও আরো দাও, পানি দাও,
আটকা নেই কি আছে?
আরো দাও, পানি লাগবে
না না না, আবার খাবো না আমরা পানি।
না, পানি তো লাগবে, সিদ্ধ হতে হবে না।
একটু দিয়ে
দাও পানি দাও, পানি দাও।
ওই যে পানি খাইবা, তুমি আরো পানি চাইতেছো।
আচ্ছা হ্যাঁ, প্যান্ডেল লাগাই দিব একদম।
এটা লাগাই দিলে আর
এই যে দেখেন আর কি করতেছে বিড়াল নিয়ে সব বাচ্চা কাচ্চা। এই দুষ্টুমণিরা তোমরা কি করতেছো? দেখছেন একটা বিড়ালের উপরে কি করতেছে সব বাচ্চারা। বলো বিড়াল বিড়াল, তুমি বিড়াল দিয়ে খেলবে? উলি লিলি, ওই যে মা, দেখছো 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 ওরা কি করতেছে, একটু ভয় পায় না? আমার অনেক ভয় লাগে।
শেষ।
খামচি দিলে বুঝবা মজাটা।
রোজা বলো হাই।
এটা পরে এই যে রান্না বান্না হচ্ছে, খিচুড়ির বলক চলে এসেছে। ওয়াও, এখন আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, যেহেতু বলক চলে আসছে। ইস, এত যে ধোঁয়া, ধোঁয়ার জন্য একদম চোখ টোক জ্বলে যাচ্ছে। অনেকে বলেন লাকড়ি চুলা রান্না করতে অনেক মজা। হ্যাঁ, যদি চুলা থাকে সেজন্য মজা। এইভাবে বাতাসের মধ্যে রান্না করতে ধোঁয়া আর ধোঁয়া কেমন লাগে বলেন? এই যে দেখেন, কি করো তোমরা, কি করো?
আমার আরো লাগবে ঢুকাইতে।
না না না, আর লাকড়ি আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
এইটা বলছে একটা পাতা
শোনো, আস্তে আস্তে দাও, একসাথে দিলে কি হবে, এই যে সব পুরো একদম আগুন ধরে শেষ হয়ে যাবে। অল্প অল্প দাও, জ্বলতে থাকুক।
অল্প অল্প দিলে পুরো ধরে
হুম
ঢোকা ঢোকা ঢোকা।
হুম, হালকা হালকা দাও, আবার বেশি হ্যাঁ এই তো এরকম হালকা হালকা দিতে থাকো।
দেখ দুইটা তো পানি। এই যে রোজা।
জন এই খাইজা শয়তান।
কাগজ দিলে নিভে যাবে তো।
হ্যালো। আরে এটা লো।
আমি জাস্ট একটু এসে ওদেরকে চুলার জালে হেল্প করছি, বাকিটা ওরাই সব করতেছে, রান্না বান্নার আয়োজন করতেছে। হ্যাঁ বলো, ওরা আরো ইস, তোমরা বলতেছে এইভাবে ই করো না, নাড়াচাড়া দিও না, ধোয়া হয়ে যাবে, আস্তে আস্তে ধাক্কা দিলেই তো হতো।
আম্মু নিবা নিবা।
ইস, হ্যাঁ আমাদের খিচুড়ি রান্না শেষ, এখন আমরা খাবো সবাই মিলে, খাওয়ার পালা। একদম দেখেন কি সুন্দর হয়েছে সবজি খিচুড়ি, ঝরঝরা ভুনা খিচুড়ির মতো, অনেক সুন্দর হয়েছে। এই যে তোমরা খিচুড়ি খেতে চলে এসেছো, খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে বিড়ালও ঝুমতেছে, খিচুড়ি খাবে। কি বিড়াল ম্যাও, খিচুড়ি খাবা?
হ্যাঁ, খিচুড়ি খাবে।
খিচুড়ি খাবে? এই যে এখানে খাবে সবাই, পাটি বিছানো হয়েছে, প্লেট নিয়ে আসছে। আমরা এখন খিচুড়ি বাড়বো। আসো, ওরা বসে আছে, রান্না বান্না হয়ে গেছে।
এই যে সবার খাওয়ার জন্য বসে আছে। আসো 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 আসো।
যা প্লেট
রান্না শেষ, এখন ওরা খাবার দাবার প্লেটে বেড়ে নিচ্ছে। বিসমিল্লাহ বলছো? হ্যাঁ এই তো, যাও আসো আসো সবাই আসো।
দেখান নেই, এটা রাইখা আসি।
হ্যাঁ হ্যাঁ সোহা আসো, সোহা বারো একটু, সোহা একটু বাড়ুক।
আচ্ছা নে বা রক্ত
এই যে এখন সোহা বাড়ছে।
পানি রক্ত রে একটু বুঝ চালাইছি, ওরা হাতটা বাইন্দা
কি তোমার হাত যে কেটে গেছে, তুমি তো কোনো কাজই করো নাই, তারপর হাত কাটলা কেন বলো?
আল্লাহ। এই যে
হ্যাঁ
মানে কাজ বাড়ায় আর
তোর সিঁড়ির মধ্যে যাইতেছিলাম না,
হ্যাঁ হয়েছে হয়েছে।
এই যে
খুদে তো খাবে না। পানি দিয়ে হাত ধুয়ে আসছে, কামের মতো একটা কাম করছে।
আবার প্লেট।
রোজানে খাবো না।
যাও নিয়ে যাও।
আল্লাহ আল্লাহ, বাবা খাওয়াই দি,
এই যে সবাই একসাথে বসে খাচ্ছে। তারপর তোমরা এই যে শোনো, রিভিউ দিবা কেমন হয়েছে তোমাদের খাবার, তোমরাই রিভিউ দিবা।
আমি খাওয়াই না, না না
মজা আছে।
আরে হ্যাঁ মজা হয়েছে।
মজা হয়েছে ফাইজা?
আমার লবণ একটু কম লাগে।
লবণ একটু কম হয়েছে না? থাক একটু কম খাও পরে সব কিছু একুরেট।
না আমি
এই ইয়ে কেমন হয়েছে তুমি বলো?
মজা আছে। ওই তো কথা বলতে পারে না।
মজা না? এইটাই তো
ইটি ইটি
গরম কিন্তু, সাবধান।
আম্মা আমি দিলে খাবে
আর একটু ঝাল ঝাল হইলে মজা।
পরে পরে।
হ্যাঁ।
এই যে দেখেন ছাদের সাথে ভিউ, আর খাচ্ছে রোদে বসে। রোদে বসে খাওয়ার মজাটাই অন্যরকম। দেখেন কত সুন্দর ভিউ, একটু কুয়াশা কুয়াশা ভাব, তারপর আজকে রোদ আসছে। রোদের মধ্যে বসে ওরা গরম গরম খিচুড়ি খাচ্ছে, ঠান্ডা ঠান্ডার মধ্যে খিচুড়ি।
হ্যাঁ আসলে লবণ লবণ আনছিল।
আমি না লবণ তাই হ্যাঁ, বিড়ালে তো বিড়ালে খিচুড়ি খায় না।
তারপরে মাছ খায়। হ্যাঁ বিলা খায় না।
বিড়ালে কি খায় জানো? কাটা খায়, মাছ খায়, মুরগি খায়, হাড্ডি খায়।
না আর মুরগি খায়, মুরগি। এই মুরগি খায় না, মুরগি।
এই নে
তো আজকে আমরা সারাদিন অনেক মজা করলাম, পিকনিক করলাম, রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম।
নিয়ে যাইতে অনেক কষ্ট।
তো আমাদের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের কিছু বলার থাকলে বলো।
আমার like subscribe R comment comment.
Like and subscribe, like and subscribe. আপনারা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবেন আমাদেরকে, এবং নোটিফিকেশনটাও অন করে রাখবেন যেন আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা বেশি করে দিবে আর লাইক সাবস্ক্রাইব অনেক সুন্দর।
হ্যাঁ, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।